পবিত্র মাহে রমজান যখন প্রথম ধাপে শুরু হয়, ইদা দাখালা শাহরু রমাদান, যখন নাকি রমজান মাস শুরু হয়, ফুতিহাত আবওয়াবুস সামা, সমস্ত আসমানের দরজাগুলি রব্বুল আলামিন খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য মাসে এত দামি না, আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসের প্রতি খুশি হয়ে রব্বুল আলামিন নিজে পারমিশন দেন, অনুমতি দেন আসমানের দরজাগুলি খুলে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এই রমজান মাসে রব্বুল আলামিন সমস্ত জান্নাতের দরজাগুলি রব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়াফুতিহাত গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলি রব্বুল আলামিন বন্ধ করে দেন। ওয়াসুফিদাতি শায়াতিন, সমস্ত শয়তানকে রব্বুল আলামিন সুশৃঙ্খল করে বেঁধে রেখা হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শয়তানকে বেঁধে রাখা হয় এই রমজান মাসে। আল্লাহ রাব্বুল আলামিন কত প্রস্তুতি দিতেছে এই মাসটাকে সামনে রেখে। আল্লাহু আকবার। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াফুতিহাত আবওয়াবুর রাহমাহ, জান্নাতের সমস্ত দরজা, রহমতের দরজাগুলি রোজাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য একটি হাদিসে আছে, হাদিসটি হলো সহিহ মুসলিমের আঠাশশো চল্লিশ নম্বর হাদিস। ওয়া আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো রোজাদার ব্যক্তি, যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে, আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে শর্ত একটি সিয়াম পালন করে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যদি কোনো রোজাদার ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে একটি সিয়াম পালন করে, আল্লাহর নবী বলছেন সত্তর বছর জাহান্নাম হতে তাকে দূরে রাখা হবে। বলেন সুবহানাল্লাহ।
সত্তর বছর পর দূরে রাখবে জাহান্নামের আগুন যারা আল্লাহর সন্তুষ্ট লক্ষ্যে সিয়াম রাখবে। আল্লাহু আকবার। আমরা সকলে সিয়াম আছি না ইনশাআল্লাহ? যারা রাখো না ইনশাআল্লাহ আগামীকাল সিয়াম রাখবে। আরেকটি হাদিসে আছে, হাদিসটি হলো সহিহ ইবনে হিব্বান ছিয়াত্তর ছিয়াত্তরশো আট নম্বর হাদিস। এই হাদিসটির ভিতরে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর সন্তুষ্ট লোককে যদি কোনো ব্যক্তি একটি সিয়াম পালন করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিয়াতা আম, একশো বছরের পথ দূরে রাখবেন জাহান্নামের আগুন। বলেন সুবহানাল্লাহ। একশত বছর পথ দূরে রাখবেন জাহান্নামের আগুন যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট লোককে সিয়াম রাখে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সহিহ ইবনে হিব্বান চৌত্রিশশো আটত্রিশ নম্বর হাদিসে আছে, এক ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন, আসার পরে বললেন, হে আল্লাহর রাসূল, আমি যদি আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হে আল্লাহর রাসূল, আমি যদি সাক্ষ্য দেই তাহলে আমি কোন দলের সাথে অন্তর্ভুক্ত হব? আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমি যদি যাকাত দেই, রমজান মাসের সিয়াম আমি পালন করে থাকি, হে আল্লাহর নবী, আমি কাদের সাথে অন্তর্ভুক্ত হব? এক সাহাবী প্রশ্ন করলেন আল্লাহর নবীকে, আল্লাহর রাসূল, আমি যদি সাক্ষী দেই আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই, কোনো মাবুদ, আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং রমজান মাসে সিয়াম পালন করি, যাকাত দেই, তাহলে আমি কাদের দলে অন্তর্ভুক্ত হব? এবার আল্লাহর নবী বলেন, ও সাহাবী শোনো, তুমি শহীদ এবং সিদ্দিকগণের সাথে তুমি অন্তর্ভুক্ত হবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যারা সিয়াম রাখবে, যাকাত দিবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তাদেরকে শহীদদের সাথে তুলনা করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে গুরুত্ব অনেক আছে না নাই এ রমজান মাসে? রমজান মাসে ইনশাআল্লাহ সিয়াম রাখবো তো? মুমিনের খোরাক হলো তাকওয়া। তাকওয়া অর্জন ছাড়া একজন মানুষ পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না। এই রমজান মাস আমাদের কি কি শিক্ষা দেয়? আমরা সারাদিন সিয়াম রাখবো, আমাদের কি শিক্ষা দেয়? অন্যান্য মাসের মতন আর রমজানের মাসের মতন যদি আমরা উন্মুক্তভাবে চলাফেরা করি, খানা দানা খাই দিনের বেলা, তাহলে চলবে কি এই রমজান মাসের? তাহলে হক আদায় করা হবে? অন্যান্য মাসে আমরা দুপুরে সকালে খাবার খাইতাম, হ্যাঁ, একবার না খাইলে দুইবার খাইতাম, বাচ্চারা তিনবার খাইলে খাইতাম, ঠিক না? কিন্তু এই মাসে কি তা চলবে?
উন্মুক্ত সহকারে খানা কি চলবে? চলবে না। এই মাসের মর্যাদা গুরুত্ব অনেক রয়েছে। এই মাসে সিয়াম রাখতে হবে। এই মাসে যদি সিয়াম না রাখি তাহলে এই মাস চলে গেলে এই মাসের মতো এত দামি মাস, ভালো মাস, মর্যাদা সম্পন্ন মাস আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনারা আমাকে দান নাও করতে পারে। এজন্য মানে এই মুহূর্তে আমরা এই রমজান মাস পেয়ে গেলাম, মুহূর্তের ভিতরে ইনশাল্লাহ এই রমজান মাসটাকে মূল্যায়ন করব, কাজে লাগাবো, আমাদের গুণাগুলি স্মরণ করে অনুতপ্ত হব। তাহলে এই মাসে কি করতে হবে আমাদেরকে? অন্যান্য মাসে যেমন যা ইচ্ছা তাই করতে পেরেছি, সকাল সন্ধ্যা দুপুর নাই বেলা নাই কোনো কিছু নাই সময় নাই, ঝগড়া বিবাদ থেকে শুরু করে যাবতীয় বেহায়াপনা অশৃঙ্খলা সমস্ত কাজের সাথে জড়িত হতাম। কিন্তু এই মাস হলো একটু ব্যতিক্রম মাস, মহায় রমজান মাস। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে শিক্ষা গ্রহণ করা যায়। হাদিসটি হলো সহিহ বুখারীর উনিশশো চার নম্বর হাদিস। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আমালি ইবনি আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ওয়াসিয়াম। আল্লাহর নবী বলেন, বনি আদম এই মাসে সিয়াম রাখবে, সিয়াম আমার জন্য রাখা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সিয়াম আমার জন্য রাখা হয়, এর বদলা এর পুরস্কার আমি রব্বুল আলামিন রোজাদারকে নিজ হাতে প্রদান করব। বলেন সুবহানাল্লাহ। নিজ হাতে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবেন। আল্লাহ রাব্বুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সিয়াম আমার জন্য রাখা হয়, আমি এর বদলা নিজ হাতে পুরস্কৃত করব। কাদেরকে? যারা এই মাসে সিয়াম রাখে, যারা এই মাসটাকে মূল্যায়ন করে। কথা বুঝতে পারছেন? তাহলে আজকের এই প্রোগ্রামে যারা বাহিরে আছে তারা এই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে বঞ্চিত হলো না? না হলো, এই বঞ্চিত হলো এই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে। তাহলে তারা যদি আজকে থাকতো অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে মূল্যায়ন মূল্যবান আলোচনা শুনতে পারতো তারা। সম্মানিত উপস্থিতি, যখন রমজান মাস শুরু হয় তখন মানুষের কৃতকর্ম, কিছু কিছু মানুষের কৃতকর্ম আরো বেড়ে যায়, কিন্তু সিয়ামের ব্যতিক্রম, সিয়ামের আদর্শ হবে, আখলাক হবে ভিন্ন রকম, যা সিয়ামদারের মনটা সবসময় প্রফুল্ল রাখবে। সুবহানাল্লাহ। যখন সিয়ামদারে কোনো ব্যক্তির সাথে চলাফেরা করার ক্ষেত্রে ঝগড়া লিপ্ত হয়ে যায়, তখন সিয়ামদারের ভাষা হবে সাইম, আমি আল্লাহর সন্তুষ্ট লোককে সিয়াম রেখেছি, অতএব তোমার সাথে আমি ঝগড়ায় লিপ্ত হব না। এটি হলো সিয়ামদারদের ভাষা। এটি কিসের ভাষা? সিয়ামদের ভাষা। বাচ্চারা, তোমরা সিয়াম থাকা অবস্থা অন্যান্য সময় সহপাঠীদের সাথে ঝগড়া বিবাদ করতা, সিয়াম থাকা অবস্থা কি এরকম চলবে? এ কথা বারণ নিষেধ করেছেন কে? বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে সিয়াম থাকা অবস্থা ঝগড়া করা যাবে না। কথা বুঝতে পারছো? সিয়াম থাকা অবস্থা কি কি করা যাবে না। দ্বিতীয় নম্বর হলো সিয়াম থাকা অবস্থায় মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা হোক, উপবাস চলে হোক, যে কোনো বিষয় নিয়ে হোক, কোনো মিথ্যা কথা বলা যাবে না। যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা বলে সিয়াম থাকা অবস্থায়, রব্বুল আলামিনের নিকটে এই সিয়াম পানি পান করা বা খাবার পান করা, খেয়ে থাকা, উপবাস থাকা আল্লাহ রব্বুল আলামিনের কোনো নিকট কোনো প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নাই। সিয়াম থাকা অবস্থা যে মিথ্যা কথা বর্জন করতে পারলো না, তার সিয়াম আল্লাহ রব্বুল আলামিনের নিকট কোনো গ্রহণযোগ্যই হবে না। মিথ্যা কথা বলা। আবু দাউদের আটচল্লিশ নম্বর একটি হাদিসে আছে, এই হাদিসটির ভিতরে লক্ষ্য করা যায়, وعن أبي أمامة باهلي رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم أنا زعيم بيت في رباط الجنة لمن ترك المراء وإن كان محكا وبيت في وسط الجنة لمن ترك الكذب. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যাবাদীদের ব্যাপারে কথা সতর্কতা করেছেন। আজকে আমরা মিথ্যা কথা বলতে বলতে কোনো দ্বিধাবোধ করি না, মিথ্যা কথা কোনো কিছুই মনে করি না। অথচ আল্লাহ রাসূল বলছেন, যারা উপবাস চলেও মিথ্যা কথা বর্জন করেন, উপবাস চলেও মিথ্যা কথা বলে না। এই বাচ্চারা কথা বলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা উপবাস চলেও কোনো মিথ্যা কথা বলে না, আল্লাহ নবী বলেন জান্নাতের মাঝখানে তার একটি জান্নাতের জান্নাত দেওয়ার জন্য আমি নবী ওই ব্যক্তির জন্য জামিনদার হব। সুবহানাল্লাহ, কত দামি কথা। যারা উপবাস চলো মিথ্যা কথা বলে না, তাহলে সিয়াম থাকা অবস্থা মিথ্যা কথা বলা যাবে? উপবাস উপবাস মানে কি? ইতরাম করে অনেকে মিথ্যা কথা কই না, এই এই করছে সেই করছে, আরেকজনে পানি পড়ছে না, আরেক সহপাঠীর কই এই আরেকজনে পানি পড়ে গেছে গা। কথা বুঝো তোমরা করো না এগুলি দুষ্টামি? সহপাঠীদেরকে কত মজা করো না, অথচ তাৎক্ষণিক তার মনটা এত খারাপ হয়ে যায় তোমার এই কথা বলার কারণে, তোমরা বুঝতে পারো না।
মানে অন্যরকম অন্যরকম ভাব হয়ে যায়। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতের মাঝখানে তাকে এমন দামি জান্নাত দেওয়ার জন্য আল্লাহর নবী নিজে জামিনদার হবেন যে উপবাস চলে কোনো মিথ্যা কথা বলে না। আরেক শ্রেণীর হলো যারা সত্য সত্য শ্রয়ী হওয়া সত্ত্বেও কলহ, দ্বন্দ্ব, বিবাদ, ঝগড়া, ফাসাদ থেকে দূরে থাকে। কথা বুঝতে পারছো? দ্বিতীয় নম্বর পয়েন্ট, যাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের জন্য জামিনদার হবেন, তেমন ছোটখাটো কথা নয়। যাদের জন্য জান্নাতের জামিনদার হবেন আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় নম্বর হলো যারা সত্য শ্রয়ী হওয়া সত্ত্বেও কলহ, দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ, ফাসাদ থেকে দূরে থাকে। তুমি অপরাধ করেছ, মানে আমরা অপরাধ করেছি, অপরাধ জানার পরেও কি করে তার সাথে ঝগড়া লিপ্ত হয় না। আর সিয়াম তো তাই শিক্ষা দেয়। যখন কোনো ব্যক্তি আরেক সিয়াম তার সাথে ঝগড়া করতে আসে তখন বলে কি, আনা সই। অন্য একটি হাদিসে আল্লাহ রসুল বলছেন, যারা উপবাস চলেও মিথ্যা কথা বলে না, তাদের জন্য জান্নাতের মাঝখানে আমি জামিনদার হব জান্নাত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। অন্য কথা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা জানে যে অপরাধ করেছেন, শাস্তিযোগ্য অপরাধ করেছে, তাকে আমি শাস্তি দিব, তার সাথে ঝগড়া বিবাদ করব, সে শাস্তিযোগ্য অপরাধের দণ্ডনীয় অপরাধ করেছে, তাকে মারধর করব, তাকে অপমানিত করব, তাকে লাঞ্ছিত করব, তা থাকা সত্ত্বেও একমাত্র কেবলমাত্র শুধুমাত্র রব্বুল আলামিনের সন্তুষ্ট লক্ষ্যে তাকে ক্ষমা করে দেয়, তার সাথে কোনো ঝগড়া বিবাহে লিপ্ত হয় না। আল্লাহর নবী বলে, জান্নাতের সবচেয়ে শেষ সীমায় তাকে জান্নাত দেওয়ার জন্য আমি রসুল জামিনদার হব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওয়াবাইতিন ফি আলাল জান্নাতি লিমান হাসুনা খুলুকুহু। আল্লাহর নবী বলেন, জান্নাতের সবচেয়ে উঁচু জায়গায়, দামি জায়গায়, জান্নাতের সবচেয়ে উঁচু জায়গায়, দামি জায়গায় ওই ব্যক্তির জন্য জামিনদার হব। কে বলেছেন? বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভাষায়, তাদের জন্য জান্নাতের শেষ সীমায় সে জান্নাতে প্রবেশ করবে, তার জন্য নবী সুপারিশ হবে, নিজে জামিনদার হবে, যার চরিত্র লিমান হাসুনা খুলুকু সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ।
যার চরিত্র সবচেয়ে উত্তম দামি, যার চরিত্র নাই তার দিন ধর্ম বলতে কোনো কিছুই নাই। কথা বুঝতে পারছো? তিনটা কথা বলছি, সিয়ামদারদের এই তিনটা কথা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যারা সত্যশ্রয়ী হওয়া সত্ত্বেও যারা জানে সে অপরাধ করছে, সে শাস্তিযোগ্য অপরাধ করছে, তাকে শাস্তি দেওয়ার হক, কিন্তু তা না করে আল্লাহর সন্তুষ্ট লোককে তাকে ক্ষমা করে দিল। তাই তো আল্লাহর নবী বলছেন তার জন্য জান্নাতের হ্যাঁ মধ্যস্থলে একটি জান্নাতের ঘর দেওয়ার জামিনদার হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কত গুরুত্বপূর্ণ কথা না? তাহলে আমরা সিয়াম থাকা অবস্থা মিথ্যা কথা বলবো, কারোর সাথে ঝগড়া বিবাদ হব, বিভিন্ন ধরনের পর্নোগ্রাফি ছবি দেখবো। তৃতীয় নম্বর হলো পর্নোগ্রাফি ডিলেট করা। অনেক ছাত্ররা আছো তোমরা, যারা আছো তোমরা টেলিভিশন নিয়মিত দেখো না, নাটক ফিল্ম দেখো না, সারাদিন সিয়াম রাখা যদি পর্নোগ্রাফি এই নাটক সিনেমা দেখো, কারণ আল্লাহ রাসূল বলছেন মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদআ তুআমা ওয়া শারাবা। আল্লাহ নবী বলছেন সিয়াম থাকা অবস্থান যাবতীয় গ্রহিত অন্যায়মূলক কাজ থেকে যে বিরত হতে পারলো না, তার সিয়াম না থাকা আল্লাহর কোনো প্রয়োজন নাই। তাহলে সিয়াম থাকা অবস্থায় অন্য অন্য দিনের মতন সাহসনে বসে বসে গল্প গুজব করে আর টেলিভিশন দেখি, সিয়াম থাকা অবস্থায় ব্যতিক্রম, এইগুলিতে প্রশ্নই ওঠে না, দেখা তো প্রশ্নই ওঠে না। সিয়াম থাকা অবস্থায় পর্নোগ্রাফি এই সমস্ত জিনিসে আমরা আসক্ত হব আসক্ত হব না। সিয়াম থাকা অবস্থায় এ থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করো, আমিন। কথা বুঝতে পারছো? তাহলে সিয়াম থাকা অবস্থা আমরা সহপাঠীর সাথে যে কোনো বিষয় নিয়ে ঝগড়া বিবাদ গালিগালাজ করি না করি, গালিগালাজ করি না করি, গালিগালাজ করবো না। এই গালিগালাজ নিষেধ করেছে আল্লাহ রাসূল বলছেন আবগাদুর রিজালে ইলাল্লাহিল আলাদুল খসি। আল্লাহ নবী বলছেন সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, সবচেয়ে অপ্রিয় ব্যক্তি আমার নিকট হলো ওই ব্যক্তি যে ঝগড়া করে। কথা বুঝতে পারছেন? সবচেয়ে ঘৃণিত ব্যক্তি কারা? যারা ঝগড়া করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে সিয়াম থাকা অবস্থা আমরা ঝগড়ায় লিপ্ত হব না। অপর হাদিসে আল্লাহ নবী বলেন সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, কোন মুসলমানকে গালি দেওয়া প্রশ্ন উঠে না। সিয়াম তাদের এরকম বৈশিষ্ট্য হতে পারে না। সিয়ামরা কখনো গালমন্দ লিপ্ত হতে পারে না, গালি দিতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে গালি দেয়া ফাসিকি, তার সাথে ঝগড়া হওয়া কুফরের সমতুল্য। নাউজুবিল্লাহ। এই থেকে আমরা দূরে থাকব। নাম লাস্ট ফিনিশিং, সিয়াম থাকা অবস্থা আমরা তিনটি কাজ করব। লাস্ট ফিনিশিং কি? সিয়াম থাকা অবস্থা আমরা কয়টি কাজ করব? তিনটি কাজ করব। তিনটি কাজের ভিতরে এক নম্বর হলো যে সমস্ত কাজগুলি করলে শরীর দেহটা চাঙ্গা রাখে, দেহ সতেজ রাখে, হেলথ ভালো রাখে, সেই কাজগুলি করব। নিয়মিত পরিশ্রম করব। নিয়মিত, এই শোনো বাচ্চারা, সিয়াম থাকা অবস্থা মা বাবা অন্য অন্য সহপাঠীদেরকে আমরা সহযোগিতা করব না। অনেকে আছে ছাত্ররা, তোমরা সিয়াম রাখে মার অনেক প্রয়োজনীয় কাজকর্ম থাকতে পারে, সেই কাজ করো না, বলে আমি সিয়াম রাখছি অবশ্যই যাব গা, শরীর নিস্তেজ হয়ে যাবো, দুর্বল হয়ে যাবো। না, নিয়মিত যদি কাজ করো, নিয়মিত যদি কাজ করো তাহলে শরীর সুস্থ থাকে, চাঙ্গা থাকে, দেহটা সতেজ থাকে। সুবহানাল্লাহ। আবার দ্বিতীয় নম্বর হলো সিয়াম থাকা অবস্থায় আমরা সকালবেলা একটু হাঁটাহাঁটি করব, হাঁটা চলাফেরা করব, বিকালবেলা একটু হাঁটা হাঁটা চলাফেরা করব। তাই নয় যে হাঁটাহাঁটি করলে অন্য জায়গায় দূর দূরান্তে চলে সিয়ামের সমস্যা হয়ে যাবে, শরীরের স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। বৈজ্ঞানিক রিসার্চ করে দেখলো যে নিয়মিত হাঁটা চলাফেরা করলে শরীরের দেহ সতেজ থাকে, দেহটা চাঙ্গা থাকে। সুবহানাল্লাহ।